অনেকদিন পর ভাই, অনেকদিন পর।
এই সবাই একবার করে যান ভাই। একশো ডিগ্রি তাপমাত্রা থাকলে ওই জায়গায় গোসল করলে মন ভরে দেবো। পানিতে নেমে কেমন লাগতেছে? এদিকে আসো। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ঠান্ডা।
সেই স্বাদ, সেই স্বাদ।
কতক্ষণ সারা থাকে এটা?
এটা প্রায় সারাদিনই,
সারাদিনই না? আচ্ছা ঠিক আছে, উন্মুক্ত।
পাবলিকের জন্য উন্মুক্ত।
যারা এই সপ্তাহের মধ্যে আসবেন তারা অবশ্যই গোসল করতে পারবেন। আর গোসল করার জন্য আমার বন্ধু নিষেধের সাথে যোগাযোগ করবেন। আমরা বর্তমানে আছি কালিয়াকৈরে, gazipur জেলার কালিয়াকৈর উপজেলায়। আমরা ডিপ মেশিনে গোসল করতে যাচ্ছি। ধান মারাইয়ের মেশিন, সবকিছু এখন ডিজিটাল হয়ে গেছে, update।
Just look at this view.
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। বন্ধু নিশাদদের এলাকায়, কলেজের বন্ধু, দেশি পাতি হাঁস। এই প্যাক প্যাক। তাপমাত্রা প্রায় আজকে কত, চল্লিশের কাছাকাছি নাকি চল্লিশের উপরে আছে?
আছে হয়তো চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা যাই হোক, অ্যারাউন্ড চল্লিশ। এই তো কৃষানেরা ধান মারাই করতেছে। ভালো আছেন? ভালো আছেন? খুবই সুন্দর, খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ, ভালো লাগতেছে। অত্যন্ত রোদ, তারপরেও খুবই উপভোগ করতেছি। আমরা ডিপ মেশিনে গোসল করতে যাচ্ছি, অনেকদিন পরে বের হইলাম। ভাই নেন, দেখেন, দেখান, প্রতিযোগিতা চলতেছে, প্রতিযোগিতা চলতেছে। শাহেদ ভাই আমার মাঝে, শাহেদ ভাই এখনো এগিয়ে আছে। ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বন্ধু নিশাদদের এলাকায় আজগানা। আজকে আমরা ডিপ মেশিনে গোসল করব। ওই যে দূরে দেখা যাচ্ছে ধান ক্ষেতের মাঝখানে ডিপ মেশিন। তো সবাই রেডি হচ্ছে, নুরুল ভাই রেডি, মোটামুটি নেংটু হয়ে আছে। এই যে শাহেদ ভাই কাপড় চোপড় চেঞ্জ করতেছে। যাক, বন্ধু নিশাদের মাধ্যমে আমরা আসছি। এই যে ছোট ভাই আছে, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, যাই হোক, এখন আমরা নামবো, গোসল করবো, দেখি ডিপ মেশিনের পানিটা কত ঠান্ডা। আর যদিও এটা gazipur কালিয়া ইয়া আজগানায় পড়ছে নাকি, তার মানে কি টাঙ্গাইল পড়ে গেছে?
আজকে না, আজকে না, এটা টাঙ্গাইলে, টাঙ্গাইল পড়ে গেছে।
আচ্ছা, বর্ডার এলাকা, যাই হোক টাঙ্গাইল এবং gazipur এর মাঝামাঝি ধরা যায়, আবার দুইটাই বলা যায়। যাই হোক, এখন আমরা যাব, তো যাওয়া যাক। ও বন্ধু, আমাদের জন্য কি মাঠার ব্যবস্থা করছো? হ্যাঁ ঠিক আছে, তো যাওয়া যাক, সবাই খুশি।
তাই তো,
এই তো আমরা ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি।
এটার নাম হাতাল, এটার নাম হাতাল।
এটাকে হাতাল না? ধান মোটামুটি পাকার সময় হয়ে গেছে।
এই তো এই ডিপ মেশিন। শাহেদ ভাই নামছেন? পানি কেমন ঠান্ডা? হ্যাঁ অনেক ঠান্ডা। এই কি অবস্থা, পানি কেমন?
গুড, একের
একের।
একবারে বরফের মতো ঠান্ডা।
একদম
আহ এই গরমের সব ক্লান্তি দূর করার জন্য আমরা আসছি আহ গোসল করার জন্য। নুরুল ভাই ডুব দেন, একটা ডুব দেন।
অত্যন্ত পরিচ্ছন্ন পানি।
হ্যাঁ ঠান্ডা পানি।
হ্যাঁ, অত্যন্ত পরিচ্ছন্ন পানি।
এই পানিগুলা কই যাইতেছে ভাই?
এ ধানের জমিতে
সব ধানের খেতে। কতক্ষণ সারা থাকে এটা?
এটা প্রায় সারাদিনই
সারাদিনই না? আচ্ছা ঠিক আছে, উন্মুক্ত।
পাবলিকের জন্য উন্মুক্ত।
এটা কি তোমাদের নাকি?
হ্যাঁ, আমাদের আমার মামার
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ আমার অনেক নামতে নামতে ইচ্ছা করতেছে ভাই, একটু ধরেন আমি একটু নামি।
রাত্রে অনেক পোলা পানি অনেক দূর দূরান্ত থেকে।
ঠিক আছে আমরা ও আমার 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 মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রা আছে এই জায়গায়।
সেই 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 ভাই হ্যাঁ, শ্যাম্পু তো অনেক রাখছি, দেখো ওই যে নিচে।
ও আজি মারেকার
অনেকদিন পর ভাই, অনেকদিন পর
এই সবাই একবার করে যান ভাই। একশো ডিগ্রি তাপমাত্রা থাকলে ওই জায়গায় গোসল করলে মন ভরে দেবো।
ডিপে করছিলাম এই কালে এই
নাজিম তোমার অনুভূতি কেমন ভাই? অনুভূতি সেই ভাই, মনে হয় কি আমরা শীতের সিজনে এসে পড়ছি এরকম লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এখন তো কালে করি আছি।
কাশেম ভাই
অনুভূতি কিরকম আসতেছে?
ও ভাই কত সুন্দর ভাই,
অসুন্দর, খুবই সুন্দর এলাকা, খুবই ভালো লাগার মতো।
ভাই পানিটা নেই ভাই, পানিটা নেই।
বন্ধু মাথা দেখাও।
হ্যাঁ মাঠা খাই, মাঠা খাই। প্রচন্ড রোদ। এই যে শাহেদ ভাই, ও
সে নাকি সে নাকি ডুব পারবে না। হ্যাঁ,
ভাই ভাই বলছিল এখানে নামবে না, গোসল করবে না, কিন্তু পানি দেখা লোভ সামলাইতে পারে নাই।
সমুদ্রের গর্জনের মতো একটা আওয়াজ হয় না,
হ্যাঁ সমুদ্র না, এর চেয়ে বেশি ঠান্ডা। সমুদ্রের পানি তো লবণাক্ত, এই জায়গায় লবণও নাই, হ্যাঁ পিওর।
খুবই ঠান্ডা সমুদ্রের।
পানিতে নেমে কেমন লাগতেছে? এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, খুবই ঠান্ডা।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো,
সেই স্বাদ, সেই স্বাদ। কানে বাড়ি ঢুকছে
তাদের মালটা সব শেষ হয়ে যাবো,
এই টাক বেরিয়ে গেছে, টাক বেরিয়ে গেছে,
তো সব শেষ হয়ে যাবো।
এই টাক বেরিয়ে গেছে, টাক বেরিয়ে
ভাই,
পানি মিষ্টি এটা তো সব
টাক বেরিয়ে গেছে।
আছে সব পরে দেবো গা।
তো ভিউয়ার্স আমরা আসছি এখন, বন্ধু এলাকার নামটা ভুলে গেছি আবার।
না না, আজগানা, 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 আজগানা মির্জাপুর টাঙ্গাইল।
না আজকাল আরেকটা জানি কি নাম বললি? ও আচ্ছা আচ্ছা। এখন আমরা আজগানাতে আছি, ডিপ মেশিনে গোসল করতেছি, খুবই ঠান্ডা পানি।
একবারে কালিয়াকৈর, কালিয়াকৈর উত্তরে।
আপনারাও চাইলে আসতে পারেন, কিন্তু গোসল করতে পারবেন কিনা জানি না, কিন্তু আসলে আসতে পারেন।
আর ঘরে করবো
এই সপ্তাহের মধ্যে আসলে গোসল করতে
এই সপ্তাহ যারা এই সপ্তাহের মধ্যে আসবেন তারা অবশ্যই গোসল করতে পারবেন। আর গোসল করার জন্য আমার বন্ধু নিষেধের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এনি টাইম, এনি টাইম আমি লোকেশন দিয়ে দিব।
এনি টাইম। হ্যাঁ আমি লোকেশন এবং ভিডিও ডিসক্রিপশনে বন্ধু নিষাদের নাম্বার দিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
এই জিনিসটা সুন্দর করে দাও, কত সুন্দর করে, মানে
পানি কিন্তু কঠিন ঠান্ডা।
এই সবুজের মাঝে একটা গোসল করার মানে অত্যন্ত ভালো পরিবেশ, চারদিকে সবুজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চারদিকে আসলেই সবুজ, খুবই সুন্দর। আমি একটু দেখাই এই যে ভিউটা,
গ্রাম্য পরিবেশ, একবারে গ্রামীণ ফিল, গ্রামীণ ফিল, ডাইরেক্ট গ্রামীণ ফিল।
এই ভিউ কোটি টাকার ভিউ।
আর আমরা কনে গেছিলাম
তো ভিউয়ার্স, আমরা চারপাশের ভিউটা দেখলাম, খুবই সুন্দর, চমৎকার ভিউ।
ওরে মনে যাওয়ার আমরা এনে কোথাও করলাম ভিডিও শেষ হই করে।
গোসল করতেছে নিশাত, নিশাতের বন্ধু আমার বন্ধু বড় ভাই শাহেদ ভাই।
আরেকটা একটা বিশেষ কথা হলো, এ জায়গায় আসার পরে এ জায়গায় একটা মাঠ আছে অনেক সুন্দর, ফুটবল খেলার মাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, আপনারা ফুটবল খেলতে পারবেন। এবং যদি কেউ অসুস্থ হয়ে যায়, এ জায়গায় বিনামূল্যে চিকিৎসার জন্য একটা হসপিটাল আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি হসপিটাল এটা?
এটা আপনার বিনামূল্যে চিকিৎসা করার জন্য এই হসপিটালটা হচ্ছে আর কি।
হ্যাঁ, ডাক্তার আছে এই জায়গায় সবসময় থাকে?
না, এখনো রানিং হয় নাই, তো সামনে হয়ে যাবে।
রানিং
রানিং হবে ভবিষ্যৎ, ভবিষ্যৎ দাওয়াখানা না কি জানি এরকম একটা চিকিৎসালয় আর কি।
ভবিষ্যতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাজমুল সেই শান্তি।
সেই সাত সেই সাত না
মাঠা কোন জায়গার?
চা বাগান, চা বাগান।
চা বাগানের
মাঠা চা বাগানের ডিপ মেশিন আজগানার সেই সাথ মানুষ কোনাবাড়ি।
আজগানাতে মাঠা তো মাঠা হয়।
পানি মিষ্টি।
পানি মিষ্টি না তুমি কেটে বিশ্বাস করবে।
হ্যাঁ, মাঠা খাইছি ঠিক আছে। হ্যাঁ
ও
ভাই, কেমন লাগতেছে মাঠা খাইতে?
মিয়া মিয়া
মিয়া মিয়া ও
এই যে নাজিমের জুতা।
এই ফালাইস না, ফালাইস না। আসলে গেছে গা, গেছে গা।
ভাই
ভাই
জালো তো জুতো পাইতে নামো।
ভাই
দি জুতা কই গেল?
তাপমাত্রা একই, আলামিন আলামিন তাপমাত্রা একই, এনে ঠান্ডা এনে গরম।
ইয়া, হ্যাঁ, জুতা তো আসে নাই। নাই তো শাহেদ ভাই, জুতা নাই। নাই। চাপের মতো যাইতেছে। যা যা যা, আরেকটু
টিকা দেওয়ার কারণটা হচ্ছে তোর
যান, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। এই যা যা, এই এই যে বেরিয়েছে, বেরিয়েছে, বেরিয়েছে। এ জুতা না তো এইটা, ওই যে আছে, বেরিয়েছে।
ইটা উঠে গিয়েছিল গা, এর লেগে জুতা হ্যাঁ নাই।
আইন,
এই যে আমাদের নাজমুলের কাঙ্ক্ষিত জুতা।
হ্যাঁ আইন আইন আইন।
swimming এর দিকে, swimming pool এর দিকে ডিপ মেশিনে গোসল করা হাজার গুণ মজা বেশি, হাজার গুণ মজা বেশি ভাই, অনেক মজা, অনেক মজা।
মজা না, ভালো পানি,
আর ঠান্ডা, এত ঠান্ডা, খুবই ভালো লাগে।
অনেক অনেক।
ফ্রেশ পানি।
তো গাইস আপনারা চাইলে আসতে পারেন
হ্যাঁ, এইভাবে এইভাবে একটু মাথা দিয়ে বলো।
কালিয়াকৈর আজগানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিপ মেশিনে গোসল করার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।